আসসালামু আলাইকুম, Shelai By Munney আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ছুটির দিন, ছুটির দিনের আয়োজনটা একটু বিশেষই হয়, আর এখন যেহেতু শীতকাল, আয়োজনে আরও বিশেষ কিছু। শীতকাল হচ্ছে পিঠাপুলির উৎসব। সেই পিঠাপুলির জন্যই আজকে আমার আয়োজনে রয়েছে গরুর মাংস, তার সাথে রয়েছে একটা পিঠা, যার জন্য এই যে গোলা গোলানো হচ্ছে। কি পিঠা বলেন তো? এই যে খোলায় পিঠা দেওয়া হয়েছে, টান টানান, দেখেন এটা হচ্ছে চিতই পিঠা। গরুর মাংসের সাথে চিতই পিঠার যেই জুটি, সেটা খুবই মজাদার হয়। পাশের চুলায় গরুর মাংস কষানো হচ্ছে এবং এই চুলায় আস্তে আস্তে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এই যে এক আরও একটা পিঠা উঠানো শেষ, এখন খোলায় আরও একটা পিঠার জন্য আমি গোলা দিয়ে দেব। চিতই পিঠা এখন কম বেশি সবাই পারে, যদিও ঢাকার চিতই পিঠাগুলো গ্রামের মতো অতটা ফুলকো হয় না, কিন্তু তাও যা হয় তাই সই। আপনারা কে কে খেয়েছেন এই শীতে চিতই পিঠা গরুর মাংস, তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো উপদেশ থাকে আমার ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য, তাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সে অনুযায়ী কাজ করার জন্য। এই যে আমার আরও একটা পিঠা দেওয়া শেষ, এখন আমি এটা উঠিয়ে নেব। ওই পিঠাটা উঠানো হয়ে গেছে। এখন এই যে আমি আবারও পিঠার গোলা দিয়ে এই পিঠাটা বানিয়ে নেব। এরকমভাবেই একটার পর একটা পিঠা বানিয়ে নেব। আমার গরু মাংস কষানো শেষ হয়ে গেলে আমি হাঁড়িটা পরিবর্তন করে অন্য একটা হাঁড়িতে গরম পানি দিয়ে মাংসটাকে ঝোল করে নিচ্ছি। যেহেতু পিঠা দিয়ে খাবো, একটু ঝোল না হলে খাওয়া যাবে না। পিঠাগুলো কিন্তু ভালোই ফুলকো ফুলকো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো পিঠাগুলো তাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই হচ্ছে বানানো পিঠাগুলো, দেখেন কি সুন্দর জালিদার পিঠা। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
এই যে প্লেটে নিয়ে নিয়েছি, বাকি সবাইও খেয়েছে। এখন আমি কয়েকটা নিয়ে বসেছি, দেখি কয়টা খাওয়া যায়। আর এই যে প্লেটে নিলাম গরুর মাংস। এখন পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। একটু দেরি হয়ে গেল যেহেতু পিঠা বানানো হয়েছে, তবু তাই সই। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।